আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমার চ্যানেলে আপনারা সবচেয়ে বেশি যে ভিডিওগুলো দেখেছেন সেটা হচ্ছে এই যে আমেরিকার গ্রাম বা কানাডার গ্রাম। ভাবলাম এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই যে আমেরিকার গ্রামের সাথে বাংলাদেশের গ্রামের যে 10টা পার্থক্য সেটা নিয়ে একটু কথা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের গ্রামের সাথে আমেরিকার এই যে গ্রামীণ এনভায়রনমেন্টের বেসিক পার্থক্যটা কী। আমি মোহাম্মদ আরিফুর রহমান আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে আমেরিকার ইন্ডিয়ানা স্টেটের গ্রামীণ রাস্তার একটা ভিডিও। আপনারা যদি আমেরিকার রাস্তায় বা আমেরিকার গ্রামের এনভায়রনমেন্টে যান তাহলে দেখবেন যে ওখানে যে ইনফ্রাস্ট্রাকচার, ওখানকার রোড উন্নত শহরের মতোই, ওখানে ওয়াটার সার্ভিস রয়েছে, ইউটিলিটি সার্ভিস রয়েছে, ইন্টারনেট রয়েছে। অর্থাৎ গ্রামীণ এনভায়রনমেন্টে গেলেও আপনার এই যে শহরের যে বেসিক ফেসিলিটিস বা রাস্তাঘাট থেকে শুরু করে ইউটিলিটি সার্ভিসগুলো সেটা আপনি পাবেন। সেটা হয়তো আমাদের অনেক গ্রামে বা অনেক রুরাল এরিয়াতে পাওয়া যায় না। 2 নাম্বার হচ্ছে হাউজিং। আপনি ওদের বাড়িগুলো যদি দেখেন, শহরে বাড়ির যে ডিজাইন যেরকমভাবে বানানো কাঠ দিয়ে, বা শহরের বাড়িগুলোতে যেরকম এসি থাকে বা হিটার থাকে গরমকালে ঠান্ডা রাখার জন্য বা শীতকালে গরম রাখার জন্য, গ্রামে গেলেও আপনার বাড়ির ডিজাইনগুলো একই, বাড়িগুলো একই বা এই ফেসিলিটিসগুলো থাকে, যেটা হয়তো আমাদের শহরে আপনি যেরকম দালান দেখতে পান বা হাই রাইজ বিল্ডিং দেখতে পান, কিন্তু গ্রামে দেখা যায় অনেক বাড়িতে বিদ্যুৎই থাকে না বা অনেকেই ফ্যান ব্যবহার করে, এসি ব্যবহার করে না, এরকম একটা পার্থক্য রয়েছে। কিন্তু এখানে গ্রামে গেলেও আপনার এই বাড়িগুলাতে, যদিও তারা গ্রামে থাকে, কিন্তু শহরের যে ফেসিলিটিস, এইচভ্যাক সিস্টেম, এই জিনিসগুলো থাকে। 3 নাম্বার হচ্ছে এডুকেশন। আমরা আমাদের দেশে দেখি যে নামকরা স্কুল বা কলেজ শহরে থাকে, গ্রামে সেই তুলনায় দেখা যায় অনেক সময় ফেসিলিটিসগুলা বা শিক্ষক শিক্ষিকা সেরকম ভালো হয় না। কিন্তু এখানে এডুকেশনাল যে রিসোর্স, গ্রামে গেলেও আপনি সেই একদম সমানই, প্রায় সমানই সুযোগ সুবিধা আপনি পাবেন। বিশেষ করে প্রাইমারি এডুকেশন বা হাই স্কুল এডুকেশনগুলো সব ফেসিলিটিস সারা দেশে সমান। 4 নম্বর হচ্ছে হেলথ কেয়ার। আমরা অনেক সময় যে গ্রাম থেকে ভালো চিকিৎসার জন্য শহরে আসতে হয়, এখানে হচ্ছে কি যে অ্যাডভান্স যেটা চিকিৎসা সেটা আপনি কাছাকাছি পাবেন, বা ইমার্জেন্সি যে ট্রিটমেন্টের যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে যে আপনার সব রিসোর্সগুলো এখানে থাকবেই। অর্থাৎ তারা যদিও গ্রামে থাকে কিন্তু তাদের নিকটেই এই হেলথ কেয়ার সেই ফেসিলিটিসগুলো থাকে। আমরা বিকালবেলা ঘুরে বেড়াচ্ছিলাম, দেখুন যে আকাশে কালো মেঘ, দেখতে ভালোই লাগছিল এই যে গ্রামীণ এনভায়রনমেন্ট, দুই পাশে ফসলি জমি। এটা হচ্ছে একটা ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছিলাম, অন্যদিকে হচ্ছে মিষ্টি আলুর চাষ হচ্ছে। আমাদের দেশের মতোই দেখুন বিদ্যুতের লাইন। এটা আমেরিকার শহরে দেখা যায় মাটির নিচে থাকলেও গ্রামে এরকম আমাদের দেশে যেরকম বিদ্যুৎ লাইন নিয়ে যায় উপর দিয়ে, সেরকমই বিদ্যুতের লাইন দেখতে পাচ্ছিলাম। ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন দেশের গ্রামীণ পরিবেশেই ঘুরে বেড়াচ্ছি।
5 নাম্বার হচ্ছে টেকনোলজি। আপনি যদি এদের ফসলি জমি দেখেন, ওরা এখানে টেকনোলজি ব্যবহার করে পানি দেয়া থেকে শুরু করে সেচ বা অন্যান্য কৃষি খাতে তাদের টেকনোলজির ব্যবহার থাকে, যেটা আমাদের দেশে হয়তো গ্রামে গেলে আপনি এখনও ম্যানুয়াল দেখবেন যে লোকজন কাজ করছে, এখানে কিন্তু এরকমভাবে আপনি পাবেন না। তারা অটোমেটিক মেশিন চালু করে দিচ্ছে, পানি দিয়ে দিচ্ছে, লোকজন দেখতে পাবেন না এরকম। 6 নাম্বার হচ্ছে ট্রান্সপোর্টেশন। আপনি আমাদের গ্রামে গেলে রিক্সা দেখা যায়, লোকজন সাইকেলে যাচ্ছে দেখা যায়। আমাদের দেশের আবহাওয়া খুব ভালো, কিন্তু এখানে সবারই পার্সোনাল ভেহিকল থাকে। গ্রামে থাকলে ওদের বাড়ির সামনে দেখছেন যে গাড়ি পার্ক করা, ওদের গাড়ি থাকে। যেহেতু শীতের দেশ, তাদের বাইরে গেলেই দেখা যায় গাড়ি দিয়ে যেতে হয়, গাড়িতে হিটার চলে। আবার গরমকালে প্রচণ্ড গরম পড়ে, তাদের গাড়িতে এসি থাকে। অর্থাৎ প্রত্যেকেরই পার্সোনাল ভেহিকল থাকে, তারা গ্রামে থাকুক। অনেক সময় শহরে যারা থাকে তাদের ভেহিকল না থাকলেও চলে, কারণ শহরে পাবলিক যে ট্রান্সপোর্ট, ট্রেন, বাস সেটা রয়েছে। কিন্তু গ্রামে আপনার লাগবেই, কারণ গ্রামে দেখতেই পাচ্ছেন যে ফেসিলিটিসগুলো, বা আপনি যদি শপিং মলেও যান সেটা অনেকটা দূরে। অর্থাৎ ওদের প্রত্যেকেরই পার্সোনাল ভেহিকল গ্রামে থাকে, যেটা আমাদের দেশে হয়তো সবার গ্রামে গাড়ি থাকে না, সবার হয়তো সাইকেল থাকে বা মোটর সাইকেল থাকে। এখানকার এটা হচ্ছে পার্থক্য। 7 নম্বর হচ্ছে একটু লাইফস্টাইল যদি বলি, যে এদের রাস্তা থেকে ওদের বাড়িটা অনেক দূরে হয়, অর্থাৎ ওদের আবার একটা প্রাইভেট রোড থাকে যেখান থেকে ওরা বাড়িতে যায়, এবং একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি দেখতেই পাচ্ছেন অনেক দূরে, হয়তো ফসলি জমি, জমির মাঝখানে তার বাড়ি, আরেকটা বাড়ি অনেক দূরে। আমরা হয়তো কাছাকাছি থাকি, একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি আমাদের খুব নিকটে থাকে। এখানেও আপনি পাবেন যে ওরা এই এরকমভাবে একটা কমপ্লেক্স গড়ে তুলেছে, সেখানে হয়তো অনেকগুলা বাড়ি, একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির কাছাকাছি। এই জিনিসগুলো আপনি দেখতে পাবেন। কিন্তু আপনি যদি একদম ওদের নিজস্ব বাড়িতে যান, যেটা হয়তো তাদের আদি বসবাস বা অনেক আগে থেকে বসবাস করেছে, সেই বাড়িগুলো দেখবেন একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি অনেক দূরে, এবং এটা তাদের প্রাইভেট প্রপার্টি। আমরা হয়তো মিলেমিশে বা কাছাকাছি থাকি, এই জিনিসটা আপনি এখানে পাবেন না। তারপর 8 নম্বর যদি বলি যে স্যানিটেশন বা গার্বেজ সিস্টেম, শহরে যেমন গার্বেজ সিস্টেমটা আমেরিকার শহরে যেরকম থাকে, এখানেও কিন্তু ওরা একটা নির্দিষ্ট স্থানে ময়লা ফেলে। আমাদের শহরে এমন হয় যে ডেলি তারা এসে নিয়ে চলে যায়, কিন্তু এখানে হয়তো সপ্তাহে একদিন আসবে, ওদের যেই যারা দায়িত্বে আছে তারা ময়লাগুলো নিয়ে যাবে, ওরা রাস্তার পাশে এনে রেখে দেয়। এই স্যানিটেশন ব্যবস্থা হয়তো আমাদের দেশে গ্রামে এরকমভাবে গড়ে তুলেনি বা গড়ে ওঠেনি। আমরা হয়তো আমাদের বাড়ির পিছনেই ময়লা ফেলে দিই, কিন্তু ময়লা যে একটা নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে বা যেটা রিসাইকেল করতে হবে সেটা আলাদা রিসাইকেল করতে হবে, সেই সিস্টেমটা আমাদের গ্রামে এরকমভাবে গড়ে ওঠেনি। শহরে হয়তো এখনও আমাদের যারা ফ্ল্যাটে থাকে তারা ময়লাটা নিচে ফেলে, সেটা আবার সিটি কর্পোরেশন থেকে এসে নিয়ে যায়। এই সিস্টেমটা শহরে পৌরসভায় চালু হলেও আমাদের বাংলাদেশের গ্রামে সেটা চালু হয়নি, কিন্তু এখানকার গ্রামে ওই সিস্টেমটা রয়েছে, স্যানিটেশন, প্রপার স্যানিটেশন ব্যবস্থা সেখানে গ্রামেও রয়েছে।
9 নম্বর যদি আমি কালচারের কথা বলি, আমাদের যেমন সিটিতে এক ধরনের কালচার বা প্রতিটা গ্রামেই নিজস্ব কিছু কালচার বা সংস্কৃতি রয়েছে। একটা গ্রাম থেকে আরেকটা গ্রামের সে নিজস্ব সংস্কৃতিটা আলাদা, কিন্তু এখানে আপনি আলাদা করতে পারবেন না। একটা গ্রাম থেকে আরেকটা গ্রামে যদি যান, একই বাড়িঘর, একই লোকজন নাই, বাইরের লোকজন দেখতে পাবেন না, একই রকম শিক্ষা প্রতিষ্ঠান, একই যে ওয়েস্টার্ন কালচার, একই কালচার তারা ফলো করছে। যখন ছুটির দিনে অনুষ্ঠানগুলো হয়, মনে করুন যে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান হচ্ছে, সব জায়গায় ফায়ারওয়ার্কস হবে, আলাদা করে আইডেন্টিফিকেশান করার বা আইডেন্টিফাই করার কিছু নেই। অনেকগুলো যে গ্রাম রয়েছে, যেমন ধরেন জার্মান ভিলেজ বা অন্যান্য দেশ থেকে যারা এসেছে ইউরোপিয়ান ভিলেজ বা আমিষ ভিলেজ, তাদের নিজস্ব কালচার থাকে, কিন্তু এটা একটা নির্দিষ্ট এরিয়ায়। আপনি যদি স্বাভাবিকভাবে রুরাল এরিয়ায় যান বা গ্রামীণ এরিয়ায় যান, তাহলে কালচারটা আলাদা করতে পারবেন না। আর এরকম যে বাড়িগুলা, এটা আবার একটু কান্ট্রি সাইডে দেখা যায় অনেক কোম্পানি এরকম সুন্দর সুন্দর বাড়ি আবার গড়ে তোলে, যারা আবার একটু কাজে ওখানে থাকতে চায়, যারা হয়তো এই ফেসিলিটিস বা একটু কমিউনিটির মধ্যে থাকতে চায়, তারা তখন এই জায়গাগুলোতে থাকে। বিশেষ করে যখন বাইরের কেউ বা বহিরাগত কেউ বা অন্য স্টেটের কেউ ওই জায়গাগুলোতে চাকরি করতে যায়, তারা তখন ওই যে তাদের নিজস্ব বাড়ি তো ওখানে থাকে না, তারা তখন এই বাড়িগুলোতে থাকে। 10 নাম্বার যদি বলি যে আমাদের গ্রামে যদি যান, একটু পরপর চা স্টল আপনারা পাবেন, একটু পরপর আপনি বাজার পাবেন, লোকজন বসে আড্ডা দিচ্ছে। এখানে দেখুন আমি যে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, বাইরে যদিও এখন গ্রীষ্মকাল বা সুন্দর একটা আবহাওয়া, তবু কিন্তু বাইরে লোকজন নেই। লোকজন কফি খেতে তাহলে কোথায় যায়? এখানে যে কফি শপগুলো রয়েছে সেই জায়গাটায় তারা যাবে, সেখানে হয়তো ছুটির দিনে তারা আড্ডা দিবে বা তাদের নিজস্ব বাসায় কফি মেকার থাকে, সেখানেই তারা কফি বানিয়ে খেয়ে ফেলে। কিন্তু আমরা যেমন একসাথে আড্ডা দিতে পছন্দ করি, আড্ডাবাজ জাতি, এরকম আড্ডা ওরাও দিতে পছন্দ করে, ওদের আড্ডাওগুলো হয় ইনডোর, কিন্তু বাইরে বা এরকমভাবে হেঁটে বেড়াচ্ছে সেই জিনিসগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাবেন না। এটাই হচ্ছে পার্থক্য। অর্থাৎ আপনি আমাদের সাথে যদি মিলান, আমি জাস্ট 10টা পয়েন্ট আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। সচরাচর আমাদের চোখের সামনে যেরকম গ্রামের বাড়ি থাকে, গ্রামের বাড়ির সামনে যে ফল ফলাদি থাকে, সেটা আপনি দেখতে পাবেন না। কিন্তু ন্যাচারাল যে গ্রামীণ যে পরিবেশ, সেটা কিন্তু আপনি যদি দেখেন যে ফসলি জমি সেটা রয়েছে, এরকম রাস্তা, রাস্তার পাশে বিদ্যুতের লাইন, সব কিছুই দেখতে পাবেন। কিন্তু পরিচিত মুখগুলা বা পরিচিত যে গাছ বা পরিচিত ফলের গাছ, পরিচিত যে ফসলি জমি, জমিতে মানুষ কাজ করছে, সেই জিনিসটা আপনি দেখতে পাবেন। এই ফসলি জমিতে তারা অটোমেটিক ওয়াটার যে সিস্টেম সেটা চালু করে রেখেছে, হয়তো যখন প্রয়োজন তখন অটোমেটিক মেশিনে পানি দিয়ে দিচ্ছে। এই জিনিসগুলো অটোমেটিক তারা এখানে ব্যবহার করছে, যেটা হয়তো আমাদের দেশে আপনি দেখবেন বিকালবেলা লোকজন হেঁটে বাজারে যাচ্ছে বা সকালবেলা কাজে যাচ্ছে, সেই জিনিসগুলো আমরা সচরাচর দেখতে পাই।
আর আমাকে প্রায়ই আপনারা প্রশ্ন করেন যে মানুষ দেখি না কেন? মানুষ অপ্রয়োজনে এখানে বাইরে আসে না, বা যখন তারা বাইরে যায়, যেটা বললাম, প্রত্যেকেরই যেহেতু পার্সোনাল ভেহিকল বা গাড়ি থাকে, তারা গাড়িতে করে ওই জায়গাটায় যায়। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আপনাদের যে কোনো মতামত কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।